ডায়মন্ড হারবারের পর যাদবপুরের পর এবার তৃতীয় দফায় প্রার্থী ঘোষণা করল ইতিমধ্যে ISF. বড় চমক একাধিক কেন্দ্রে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। গত একুশে মার্চ প্রথম দফায়, আটই এপ্রিল দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আজ তেরোই এপ্রিল মনোনয়ন তৃতীয় পর্যায়ে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করল নওশাদ সিদ্দিকীর দল ISF. আজ ফুরফুরা শরীফের সাংবাদিক সম্মেলন করে চারটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে ইতিমধ্যে। সব মিলিয়ে এ নিয়ে তেরোটি লোকসভা কেন্দ্রে প্রার্থী প্রকাশ করল ISF. এদিন ঘোষিত প্রার্থী হয়েছে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শাহজাহান বিশ্বাস, বনগাঁ লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক মজুমদার, তামলুক কেন্দ্রের প্রার্থী হয়েছে মহিউদ্দিন আহমেদ এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে আফরোজা খাতুন মণ্ডল। বামেদের সঙ্গে জোট নিয়ে চাপানোতর শুরু হওয়ার মাঝে প্রথম দফায় গত একুশে মার্চ আটটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে নওশাদ সিদ্দিকীর দল। ISF এর হয়ে মালদা উত্তর থেকে লড়ছেন মোহাম্মদ সাহেব, জয়নগর থেকে লড়ছেন মেঘনাথ হালদার, মুর্শিদাবাদ থেকে লড়ছেন হাবিব শেখ, বারাসাত থেকে লড়ছেন তাপস বন্দ্যোপাধ্যায়, বসিরহাট থেকে লড়ছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, মথুরাপুর আসন থেকে লড়ছে অধ্যাপক অজয় কুমার দাস, ঝাড়গ্রাম থেকে লড়ছেন অধ্যাপক বাপি সরেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বামেদের দীপ্সিতাধরকে প্রার্থী করলে সেখানে ISF প্রার্থী করা হয়েছে শাহরিয়া মাল্লিককে। অন্যদিকে ডায়মন্ড হারবারের তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার চ্যালেঞ্জ করছে সেখানকার আইনজীবী মসনু লস্করকে প্রার্থী করেছে ISF. পাশাপাশি যাদবপুরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে জোট শরিক বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্যের বিরুদ্ধে ISF টিকিটে লড়ছে নূর আলম খান, তিনি পেশায় আইনজীবী। যাদবপুর ডায়মন্ড হারবারের পাশাপাশি বালুরঘাট, উলুবেড়িয়া, ব্যারাকপুর আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে ISF. বালুরঘাট থেকে লড়ছেন ডক্টর মোজাম্মেল হক। এই বালুরঘাট বর্তমান সাংসদ বঙ্গ বিজেপি রাজ্যের সাথে সুকান্ত মজুমদার। এবার পদ্ম টিকিটে বালুরঘাট থেকে লড়ছেন তিনি। অন্যদিকে ISF হয়ে টিকিটে উলুবেড়িয়া থেকে লড়ছেন মাফিকুল ইসলাম, ব্যারাকপুর থেকে লড়ছেন জামিল হোসেন। সব মিলিয়ে নজর থাকবে ISF এর প্রার্থী।